তো প্যাকিং অলমোস্ট ডান, বাকি একটু টুকটাক জিনিসপত্র আছে, তো সেগুলোকে গুছিয়ে নেব। তো কিচেন যেরম ছিল, নিট অ্যান্ড ক্লিন যেরম ছিল সেরম রেখে দিয়েছি, যাতে সকালে বেরোনোর সময় অসুবিধে না হয়। যেরম যেখানে যা যা ছিল সব রেখে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর আজকে হচ্ছে শনিবার। তো চলো ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, আর স্বর্ণালীরাও রেডি হচ্ছে, তো মনে হয় হয়ে গেছে। তো চলো দেখি কি করছে, আর বেরোবো। আজকেও প্ল্যান আছে অনেক কিছু করার, তো দেখি কত দূর কি এক্সিকিউট করা যায়। তো চলো দেখতে থাকো। এই তোরা রেডি? এই যে জয়িতা রেডি, এই যে স্বর্ণালী রেডি। চলো। ওই পুরু। হ্যাঁ, ওই জন্য তো চলে এলাম। তো আমরা বেরিয়ে পড়েছি, চলো দেখা যাক কোথায় নিয়ে যায় এরা। তো আমরা এখন রামনগর থানার কাছে চলে এসেছি। আর কি সুন্দর গাছগুলো দেখো, সবে বসিয়েছে। ওই যে ভাই দাঁড়িয়ে আছে ওখানে, দেখা করবো। জোড়া মানিক আমার বসে আছে। ঠিক আছে। পান্ডুরঙ্গা এখানে আছে, পান্ডুরঙ্গা গোলমাল। তো আমরা এখন তাজপুর চলে এসেছি। উত্তমবাবু আমাদের তাজপুর ঘোরাচ্ছে।
তো এখন ফটো সেশন চলছে, আর আমার অবস্থা দেখো, শাড়ির ওপর আমাকে টুপি পরিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে ব্যাগপত্র নিয়ে। তো তাই করছি আপাতত আমি। তো এবার এখানে ঘুরে নিয়েছি, সমুদ্র অনেকটা দূর আর মধ্যিখানে অনেকটা জল, তো সুতরাং আর যেতে পারবো না সমুদ্রের দিকে।
তোকে তুলে দিই কয়েকটা।
তো একটু ফটোশ্যুট করে নেওয়ার পরে বাড়ি যাব, আমাদের বাড়িতে। তো চলো সেখানে গিয়েও তোমাদের দেখাচ্ছি। এবার জয়িতার ফটোশ্যুট হচ্ছে। তো এই ব্রিজটা দিয়ে এখন আমরা বাড়ির দিকে যাব।
মেরিন ড্রাইভ রাস্তার কাজের জন্য।
কি হয়েছে? তো এখানে একটা উত্তমের পুকুর ছিল,
এই পুকুরটা নীলতিমি তো খেয়েছিলাম কদিন আগে।
হ্যাঁ, যেটা বেচে দিয়েছে উত্তম, লোকে হোটেল করবে বলে। এই তো যাই হোক, আর কি করা যাবে। রিম্পা তিমি মাছ ধরতো এই পুকুরের।
হ্যাঁ, নীলতিমি।
হ্যাঁ, তোরা ওরা আমি ঘুড়ি সুতলা পেটছি, বুঝলি তো।
এই যে বাকি ঠিকই বলেছেন, নতুন
তো যাই হোক, আমরা এখন নতুন রাস্তা দিয়ে যাচ্ছি।
তোমাদের তিনজনের নামকরণ হয়েছে কিন্তু ওখানে মালদা দিয়েছে।
আচ্ছা, দিয়ে আরেকটা বের করবে, আবার জমি টানবে কারুর।
অন্তত এই পাশেরটা যদি অন্তত ওই ওই রাবিশ, লাল রাবিশ যদি ফেলে দেয়, কি বলে ওগুলো, ওই যে গাছগুলো,
ছবি তোলার জায়গা এটা।
I know it.
হ্যাঁ এখানে ছবি তোলা জায়গা আছে ব্রিজের উপর।
এই welcome to Mandarmani.
চাউল খোলাও লিখে দিয়েছে, ওই দেখো
আরে চাউল খোলা এলাকা 17 কিলোমিটার।
17 কিলোমিটার যাবে মন্দারমণি সমুদ্র সৈকত 10 কিলোমিটার।
হামারা ঘর
হামারা ঘর।
ঘর আগিয়া 17 কিলোমিটার বাদ।
জলদা খুঁটি এইটা গেলে না পালিয়ে আসার রাস্তা খুঁজে পাবি না। কেন বলো তো? শুটকি মাছের গন্ধ, না না শুটকি মাছের গন্ধ, ডাকাতি কোন চালা করতে, শুটকি মাছের গন্ধ শুধু।
ডাকাতি হয়। ও ই মা,
এখানেই যা গন্ধ।
আগে আমার নাক বন্ধ, আমিও তোমাদের শুনে নাক বন্ধ করছি, তারপর এলাম দরকার নেই।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম।
এই যে এইসব জায়গায় এই দেখ শুটকি মাছ হচ্ছে, দেখ
তোকে হাত ঢোকা,
এবার এই যে
শুটকি মাছ হচ্ছে দেখ।
আরে হাতটা ঢোকা না।
ব্রিজের ওপর উঠেছি।
আরে
ওরে জানলা বন্ধ কর
খুলে দাও বরং সব জানলা, ওইটা উত্তম খুব আরাম লাগছে।
ই বাবা ছি,
আহ
উত্তম, তোর পিছে ধাই ধাই করে পড়বে। তুই আজকে বহুত বেড়েছিস।
এইটা হচ্ছে খুঁটি, এখানে মাছ শুকায়, ওই যে বাঁশ লাগানো আছে না,
লাইন দিয়ে বাঁশ লাগানো ওদের
তো এই গন্ধটাই ওখানে যাচ্ছে।
হয়েছে। আর আরেকবার বলো কি হয়েছে?
হ্যাঁ আমি ভেবেছি মরা কুত্তা, তোমাদের দেখে বলছি, তোমার তারপরে দেখি তোমরা ছবি তুলছো, তোমার দেখে ও গিয়ে তোমাদের মাঝখানে বসে পড়েছে, উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ই বাবা, এটা স্যাভেজ
জ্যান্ত কুকুরকেও তুমি মেরে
আমি
ছিল।
ফেলছিলে।
পরিষ্কার বলেছিলাম ওটা 1 কিলোমিটার ব্রিজ, 1 কিলোমিটার 10 কিলোমিটার এখান থেকে পুরো 1 কিলোমিটার
আর আমাদের তাড়াহুড়ো করে নিয়ে চলে এলো, বললো কুকুর মরেছে গন্ধ ছাড়ছে। আমাদের ফটোশুটও করতে দিল না ভালোভাবে।
দেখো আমের বোল এসছে তো,
বলে সেই তো ঠিক।
ও তুই বলেছিস কম করতে না?
এক হাত অন্তর অন্তর করে দাও।
ও
ও এক হাত অন্তর অন্তর করে দাও।
এক হাত অন্তর অন্তর করে দিতে হবে।
বাবা, এই তো একই রাস্তা।
আচ্ছা, পরিষ্কার তো কথা
না ভুল করে লিখেছে। যাচ্ছে সাপোয়া যাচ্ছে না? না, ওদের তো বাকি থেকে ও আচ্ছা আচ্ছা, না একটা সাপোয়া থেকে উঠেছে না এটা।
দিদি
ওই একলার মতো তাকিয়ে থাকো, যেন আমাদের
হ্যাঁ, মাছের দোকান দেখলেই তো তুমি দৌড় লাগাও।
ওইটা কন্ট্রোল করতে পারো চিন্তা নাকি
হ্যাঁ, জিভ লপ লপাই।
না না, কি জিপ জিপ সব করে বলতো না, কে তো বলছিল রে বাবা?
হ্যাঁ,
ওইটা বলছে।
বলছিলাম আমার মাঝের দোকানের দিকে তাকিয়ে থাকি, মালদা দিয়ে বলবো দেখো
মাছ দেখলেই ঠিক থাকতে পারে না।
দেখেছি ভালো মাছ
ভালো মাছ নেই, তাও রাস্তা মাঝখান নিয়ে যাচ্ছে,
দেখেছে, হ্যাঁ,
দেখে ফেলেছি, বড়টা দোকানে ঢোকার আগে দেখা হয়ে গেছে।
তাও দোকানের দিকে তাকাচ্ছে।
বেচারা আমাদের জন্যই মাছ খেতে পারে না।
আপনি চেষ্টা করলেন
হ্যাঁ, তো এতক্ষণ খটখটে রোদ ছিল, তোমরা যেমনটা দেখেছো, আর এখন দেখো
ঠান্ডা मौसम की तरह तुम भी बदल न जाओ।
কি, হ্যাঁ মৌসুম, হ্যাঁ মৌসুম সত্যি বদলে গেছে।
পুরো মিলে গেল
এতক্ষণ খটখটে রোদ্রে আমরা দাঁড়াতে পারছিলাম না তাজপুরে, আর এই মন্দারমণি বাড়ির দিকে এইরকম মেঘলা করেছে, বৃষ্টি নামবো নামবো করছে।
হ্যাঁ,
গান এইভাবে সেট করে রাখতে হবে।
হ্যাঁ, গান এরম সেট করে রাখতে হয়, আর বৌদিকে কপিরাইট খাওয়াতে হয়।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
হ্যাঁ,
ওরে বম রে,
10 টাকা চা।
আরে তো আমরা এখন বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, আমাদের গ্রামের বাড়ির বাস স্ট্যান্ডে। গ্রামের বাড়ির বাস স্ট্যান্ডে, আমাদের নিজস্ব বাস স্ট্যান্ড যেমন করে বলছি। তো যাই হোক, বিপি দাড়ি কাটাতে গেছে নিতাই খুড়োর দোকানে, আর উত্তম আড্ডা দিতে গেছে। এখানে সব পরিচিত লোক আছে আমাদের, তো ওরও পরিচিত, তো আড্ডা দিতে গেছে। আর আমরা বসে এই যে কি করব, চিপস খাচ্ছি, টমেটো ফ্লেভার চিপস খাচ্ছি। এই যে সোনালি, এই যে জয়িতা। চলো, বিপির স্কুল যেমনটা তোমাদেরকে প্রথম ব্লগে দেখিয়েছি আসার দিনকে, তো স্কুলের সামনে দাঁড়িয়ে আছি আমরা।
কি হয়েছে? কি কে গো?
না না, তো কি কিছু খাও না।
কার কি হয়েছে?
পুজো দিতে আসলে ঠাকুরই নিরাম করতে পারে।
তো আমি এই ঘরে চলে এসেছি, যে এই ঘরটা তোমরা অনেকেই চেনো, কারণ আমি গ্রামের বাড়িতে এলে এই বাড়িটাতেই থাকি আমরা। তো এসে স্নান করা হয়ে গেছে। আর চলো মায়ের শাড়িটা কালকে যেটা পার বসালাম, তো সেটা মাকে দিয়ে দিই। তো চলো ঘরে যাওয়া যাক। এই যে আমাদের ঘরের সবচেয়ে বিচ্ছু নাম্বার 1 রাজা, মুখটা একটু দেখিয়ে দে তো, চাঁদ বদনটা একটু সবাই দেখুক যে বিচ্ছুটাকে
কি বলছে রে ভাই?
একটু ভালো করে তাকা।
এটা কেটে দেই ভাবে।
তুই যে কি উৎপাতিয়া বাচ্চা সেটা একটু দেখুক সবাই। ওই জন্য ওর সামনের দাঁত ফোগলা। আমাদের বাড়ির যত উৎপাতিয়া বাচ্চাদের সামনের দাঁত ফোগলা।
যেমন
এই যে একটা রাজা, রাজা মুখটা একবার ভালো করে দেখা। এই যে আর এই যে, এই যে উৎপাতিয়া বাচ্চাগুলোরই সামনের দাঁত ফোগলা। রাজা আর রাজার জেঠু। বল বাবু। হা হা হা, হাসি পেলো। হা হা হা, একদম মনের মতো কথা হয়েছে।
পড়ে যাবি।
হা হা হা।
আমি জানি না খুলতে।
এই যে কীর্তন পার্টি বসছে,
কি ভুলে গেলাম তার কে জানে।
এই যে আমরা এখন গল্প করছি।
এমনিও মোজা তাও না আগে পড়তে পারতাম, এখন ভুলে।
আর ওই যে স্বর্ণালী ঘুমিয়ে এসে এখন এসে সবাইকে উঠিয়ে দিচ্ছে। আমরা সব জেগে গল্প করছি আর স্বর্ণালী ঘুমিয়ে এসে তুলে দিচ্ছে।
ও আমি ঘুমালাম তো ঠাকুর চাপিয়ে দিয়ে গেল আমার আর কাকার গায়ে, কাকার গায়ে এটা চাপিয়ে দিয়ে গেছে, আমার গায়ে
অনেক দিন পর আমরা সব বসেছি গল্প করতে।
গায়ে চাপিয়ে দিয়ে গেছিল তো ঠাকুর।
তো এই যে,
বিড়াল ঢুকলো চিকিৎসা করে।
এই তো রাজাটা কোথায় চলেছে কে জানে। কোথায় যাচ্ছিস তুই?
কোথাও
কোথায় যা? কোথাও না বলে জুতো পরে কোথায় চলেছিস তুই?
দু চারটে মশা ঢুকে গেছে একসাথে।
ঘরে মানে এমনি ঘুরবো।
এখানে ঘুরবি বলে জুতো মোজা? এটা স্কুলের কেটস পড়ছিস কেন?
এটা মানে স্কুলে লাগে না,
স্কুলে লাগে না? তাহলে কোথায় লাগে এটা?
এটা এমনি ঘরে পড়ি।
ও ঘরে পড়িস।
এইটা মোবাইলে থাকবে জানিস ভাবি, কালকে এখন ইউটিউবে দেখবি, তোকে দেখতে পারবি মোবাইল।
একটু হাই বলে দে, হ্যালো ভিউয়ার্স বলে দে তো।
হ্যাঁ
আরে তুই কতটা ইংরাজি জানিস সেটা তো লোককে জানতে হবে।
হ্যালো ভিউয়ার,
ভাই, আমি ইংরেজি জানি,
হ্যালো ভিউয়ার্স বলে দে না,
তুই জানিস না, তুই কি মূর্খ নাকি?
এদিকে শোন,
আমি জানি না ইংরেজি।
একটু হাতটা নেড়ে দে।
আমি তুমি যে বলে কও বিপি, এই যে আমাদের বিপি, আমি বলি বিপি কয় কেন দাদা, তারপরে আমি বলি ও, আমি বলি এটা একটা নাম দিয়েছে নাকি,
হ্যাঁ, ব্লাড প্রেশার নাম দিচ্ছে নাকি?
পাল। আমি বলি ও,
এই তুই ভাসুরের নাম নিলি, তোর একটু লজ্জা লাগলো না?
সবাই এরা সব দাদা আমার,
লজ্জা লাগলো না একটু?
লোক একটা জিজ্ঞাসা করতে এলে লোক তখন কি বলবে?
তা আমার ছেলেকে আমি তার জেঠুর নাম আমি তাহলে কি শিখাবো বলো?
হ্যাঁ, কি শিখাবো? লিখে শেখাবি, লিখে।
হ্যাঁ,
এই যে পণ্ডিত গেছে ছর্দিদার বাড়ি থেকে সুতল আনতে দিদির জন্য, আসবে।
কেটে ফুটে ছিঁড়ে ওই দেখছে
সে বের করে নিয়ে আসবে। তার বাবা যদি পান চাইছে তো তার দাদুর ঠাকুর আর
ও তো বিকাশ কা আছে তো ঘরে, হয়তো হয়তো।
পিঁপড়ে, কাঠ পিঁপড়ে নাকি রে? কোথায়
তো এই যে মায়ের বিড়াল দেখো,
ল্যাসটা গুটিয়ে কিরকম পায়ের মধ্যে নিয়ে রেখেছে।
মায়ের পিঁড়ি দখল করে বসে আছে।
মা দেখো,
মার পিঁড়িটা দখল করে কিরম বসে আছে দেখো, নড়বেও চড়বেও না।
ডাকলে আসে কিনা জানি না, তোর যেমন সিংহ চলে আসে।
ওর নাম কি?
এই কার ফোন বাজছে?
ওই যে ওই এই ছর্দিদার হাত ধরে আসছে। এই তুই তো দৌড়ে গেলি, তুই দাঁড়িয়ে গেলি কেন? ওই যে হাত নাচে।
হ্যাঁ, ছোটদার বললো ছোটদার কাছে সুতল আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
এই যে দিদির জন্য সুতল নিয়ে এসছে,
দিদিকে দাও, দিদিকে দাও।
আটকা পড়ে গেছে দেখতে পাচ্ছি না, ওই জন্য। এনেছিস? ও এনেছিস দিদির জন্য সুতল?
তোমার ডাক্তার সেগুলো দাঁড়িয়ে দিচ্ছে গাছে
সুতল এনেছিস দিদির জন্য? কি সুতল ওটা?
মিথ্যা লাগে
কমলা কমলা লাগছে তো। ছোট কাকিমা।
বাবু যা, বাবু যা, একটু
যেটা কাটা
কি বললি, গাধার পিঠে বোঝা যাচ্ছে নাকি? ও স্বর্ণ যাবে কি বার? তাহলে বাবাকে বলো উঠতে। বাবা উঠছে না। স্বর্ণর মাথায় সূর্যের আলো পড়ছে। এই যে আমার পাশে গাধাটা এসছে একটা, আবার লুকিয়ে পড়ছে গাধা। পড়তে বসে যা, মা পিটাবে এবার তোকে। ওই দে উল্লুক, তা ছিপটা নিয়ে আয়, মাছটা ধরি। রাজা,
কে অনেক লোক আছে বাবা?
ও রাজা, ছিপটা নিয়ে আয় ধরি। আমায় জিভ ভাঙাচ্ছিস কেন? দেখি কে আমায় মারে, দেখি একবার।
ওখানে অনেক লোক বসে আছে।
নিয়ে আয়, নিয়ে আয়।
বাইরে চলে আসে কি করে?
তুলি মুড়ি বাটি পেছনে লুকাচ্ছিস কেন? খেতে খেতে চলে এসছে, আমরা চলে যাচ্ছি বলে, ওই জন্য মুড়ি বাটি পেছনে লুকোচ্ছে।
না তুলিকে ডাকলাম তো,
তো চলো আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো।
জোরে না, জোরে না,
ওই যে আরেকটা মুড়ি চোর পেছন থেকে চুরি করে খেয়ে নিল। কুকু। তা আমরা এখন দীঘা ব্যাক করছি। এই যে জয়িতা, কেমন কাটলো বল?
দারুণ।
তো জয়িতা একটু মাঝে ভয় পেয়ে গেছিল সাপ দেখে।
এটা বলার কি আছে?
আমাদের বাড়ির সামনে সাপ দেখে জয়িতা একটু ভয় পেয়ে গেছে।
আমরা গোটা গ্রাম ঘুরে এলাম, তুই গেলি না আমাদের সাথে।
এটা বলার কিছু নেই, সাপে ভয় সবাই পায়। তো লাফ দিয়ে এসছে ও কাকিমা বলে, দিয়ে বিছানায় বসে পড়েছিল। যাকগে, ওটা ভয় পাওয়ার মতো সাপ না, তোমরাও ভয় পেও না। তা আমরা এখন দীঘা ব্যাক করে যাচ্ছি, আবার কাল সকালবেলা আসবো আমার জায়েদের জ্বালাতে। যাই হোক, তো চলো যাওয়া যাক।
আমার একটু কম কাজ করবে।
টাওয়ারটা একটু, হ্যাঁ বাবা সেই রাস্তা ওখানে সেই
সামনে দেখ বিষ্ণুপুরের টেরাকোটার ইয়ে করা, এই পাশে দেখ তোরা সাইকেল চালিয়ে যাচ্ছিস।
এইদিকে মৎস্য পোর্ট, বুঝেছিস?
হ্যাঁ সব ওইটা হচ্ছে মৎস্য বন্দর, এদিকে শঙ্করপুর মৎস্য বন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাদিক পিছনে।
এইবার বাঁদিকটা দেখ, দেখতে দেখতে যাবি, ওইটা ডান দিক নয়, বাঁ দিকটা দেখতে দেখতে যাবি।
এটা সামনে সামনে দেখ, এই দেখ
ডান দিকটাও ভালো, রাস্তা একদম তৈরি করাটা ভালো, কিন্তু বাঁ দিকটা সিন দেখ, সানরাইজ হচ্ছে না, এটা সানসেট।
সানসেট, সেই ব্রিজটা।
হ্যাঁ, এখানে একটা বসার জায়গা পারলাম।
এই আমরা বসবো বলে এসেছিলাম, যাওয়ার সময় দেখলাম বসার খুব সুন্দর জায়গা, এবার আসার সময় বসবো বলে দেখি একটাও জায়গা নেই, সবাই বসে পড়েছে।
এইটা
সেটা স্ট্যাচু, আমি প্রথমে আসল ভেবেছিলাম, পরে দেখলাম স্ট্যাচু।
হ্যাঁ
ওটা ফাইবারের করেছে। ফাইবার।
মা, তোমার মন্দিরে আবার একবার আসবো ওখানে একদিন, এখন রাস্তাটা চিনি না।
তুলি না, তুই তুলি
<laughs>
আমরা কি এখন বিচে যাবে?
এখন যাবে? হ্যাঁ, এখন গেলেও যাওয়া যেত।
দুদিন তো দেখলাম আমরা। হ্যাঁ, তোমারও কাজ আছে।
তো আমরা পৌঁছে গেছি দীঘা, আর এখন একটু সমুদ্রের ধারে বসবো। আজকে দুটো ট্রলার বেরিয়েছে, এই একটা আর ওই একটা। ধাত্রী।
এটা আমাদের এই গ্রামের ধাত্রী।
তাহলে খাবো,
আম্মির খুব পছন্দের জিনিস আমলকি।
ধাত্রী সবচেয়ে থেকে আমাদের লোকাল বাজার।
হজম হয় খুব ভালো।
তোমার একটু হয়ে যাবে।
হ্যাঁ, আওয়াজ কি দেখো সমুদ্রের।
একবার ভিজবে, একবার ভিজবে।
বাবু তাহলে আবার তোকে কোলে নিয়েই বাবাকে নামতে হবে, যেরম ভিজেছিল। এইখানে ছিল না দোকানগুলো, এইখানে। হ্যাঁ, তো সাউন্ডগুলো একটু মিউট করে দিতে হচ্ছে, কারণ চারপাশে গান বাজছে আর গানগুলো ভিডিওতে থাকলেই আমার ভিডিওতে কপিরাইট এসে যাবে। তো সেই কারণে আমি ক্ষমা প্রার্থী। এখানকার সুন্দর পরিবেশের যে গানগুলো বাজছে সেই গানগুলো আপনাদের শোনাতে পারছি না, তবে মুগ্ধ হয়ে আমরা এখন সমুদ্র দেখছি। তো আপনারাও দেখুন। I guess আপনারাও সমুদ্রটাকে ফিল করতে পারছেন বাড়িতে বসেই, আর খুবই ভালো লাগছে। তো আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, আর একটু পরেই সন্ধে নামবে, আর সন্ধে হয়ে যাওয়ার পরে আমরাও হলিডে হোমে ফিরে যাব। তো আশা করি এই পর্যন্ত আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comments and subscribe our channel. R subscribe অতি অবশ্যই করবেন, তাহলে আমরা খুবই মোটিভেট হই। আর ব্লগটাকে দেখবেন, সাপোর্ট করবেন আমাদেরকে। তো আপনার একটা সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। তো দেখুন সন্ধে হয়ে যাওয়ার পর জায়গাটা আরও কত সুন্দর লাগছে। তো তারই সঙ্গে আমরা সমুদ্রের ঢেউ দেখতে দেখতে চলুন ব্লগটাকে কন্টিনিউ করি।
লাল রঙের আলো বিপ বিপ করছে।
এটাই ছিল মজা। একটা বাড়িতে নিয়ে গেলাম, চাপ দেবো
হুম। হ্যাঁ, তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। চলো। হ্যাঁ, লাস্ট বিচ ডে। বই বই টাটা। কালকে সকালবেলায় বেরিয়ে যাব। তো ঘরে চলে এসেছি, আর কাল 11টা পর্যন্ত টাইম আছে আমাদের ঘর ছাড়ার, কিন্তু সকাল সকালই বেরিয়ে যাব। তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব ঘরটা ছেড়ে দেবো। তো এখন তাই ব্যাগ গুছিয়ে ফেলবো। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, তারপর ভিডিও কন্টিনিউ করব।
আমাদের প্রতিবেশী উত্তম কাকা, স্বর্ণালীর উত্তম কাকা আমাদেরকে ইনভাইট করেছে মশলা মুড়ির জন্য। তো চলো চলো দেখি। তো এই যে বিপি আর উ কাকা, মানে উত্তম কাকা, দুজনে ইনভাইট করেছে।
এর মধ্যে কি বাদাম দেবো?
এই নিমকিটা আনলাম না, ভুলে গেলাম, দাঁড়া নিয়ে আসছি।
লাগবে না, ওই চানাচুর দিয়েছে।
হ্যাঁ আচ্ছা তাহলে ঠিক আছে। বাদাম ছড়াচ্ছে দেখ।
হ্যাঁ বসে যা, বসে যা সব।
আমাদের ইনভাইট করেছে, আমাদের সদস্যরা চলে এসছে।
আমরা সাথে যাবো।
হ্যাঁ Picnic picnic.
তো মাকে ডাক।
ওই দেখ, যে নেমন্তন্ন করেছে সেই হাওয়া হয়ে যাচ্ছে।
না না, ঠিক আছে।
চলো টুট পড়ো, সব টুট পড়ো। আমি অল্প খাবো, কারণ দুপুরবেলা আমার যা এত সুন্দর রান্না করেছিল আর প্রচুর খেয়ে ফেলেছি।
তোমরা এই কাঁচা লঙ্কা খাবে নাকি?
তো দুপুরের মেনুটা তো তোমাদের দেখাইনি। চিকনি শাক, যেটা আমাদের অল ইন অল ফেভারিট, খেয়েছিলাম, আর আলু ভাজা আর চিকেন, পুরো মাটনের মতো রান্না করেছিল বন্দনা, আর দারুণ লেগেছিল। এত খেয়ে ফেলেছি, এখন আমার পেট ভর্তি। তো তবু যেহেতু প্রতিবেশী ইনভাইট করেছে, আমাদের উত্তম কাকা প্রতিবেশী আমাদের ইনভাইট করেছে, তাই আমরা এসছি যা মশলা মুড়ি খেতে। তো প্যাকিং অলমোস্ট ডান, বাকি একটু টুকটাক জিনিসপত্র আছে, তো সেগুলোকে গুছিয়ে নেব। তো কিচেন যেরম ছিল, নিট অ্যান্ড ক্লিন যেরম ছিল সেরম রেখে দিয়েছি, যাতে সকালে বেরোনোর সময় অসুবিধে না হয়। যেরম যেখানে যা যা ছিল সব রেখে দিয়েছি। এরই সঙ্গে ভ্লগটাকে আজকে এখানেই শেষ করছি। টাটা, বাবাই।